ভুলেও বাড়ির এই দিকে লাগাবেন না দেওয়াল ঘড়ি। অর্থকষ্ট, দারিদ্রতা পিছু ছাড়বে না আপনার। বাস্তুশাস্ত্র মতে কোন দিকে রাখবেন দেওয়াল ঘড়ি, কোন ঘড়ি ব্যবহার করা উচিত, জানুন বাস্তুশাস্ত্রের সে সকল তথ্য। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হল বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রের মাধ্যমে ঘরের কোন দিকে কোন জিনিস রাখলে পজিটিভ এনার্জি পাওয়া যায় তা জানা যায়। আর যেই বাড়িতে এই পজিটিভ এনার্জি প্রবাহিত হয় সেই বাড়িতে বিরাজ করে সুখ এবং শান্তি। তাই কেউ কেউ বাড়ি তৈরির সময় বাস্তুর বিষয়ে বিশেষ যত্ন নিয়ে থাকেন। সঠিক দিকে রাখা জিনিসগুলি সুখ এবং সমৃদ্ধির বহন করে থাকে, কিন্তু যদি জিনিসগুলি সঠিকভাবে না থাকে তাহলে সেগুলি মানুষের ভাগ্যকে পরিহাসের মুখে ফেলে। যেমন সময় দেখার জন্য সকলেই তো ঘড়ি ব্যবহার করেন, কিন্তু বাস্তুশাস্ত্রবিদরা বলছেন ঘড়ি শুধু সময়ই বলে না, ঘড়ি মানুষের ভাগ্য বিধান করে। সেই জন্য ঘরে ঘড়ি রাখার আগে কিছু বিষয় মাথায় রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে ঘড়ি রাখার সবথেকে সঠিক দিক হলো উত্তর, পূর্ব এবং দক্ষিণ দিকের দেওয়াল। তবে এর মধ্যে দক্ষিণ দিকের দেওয়াল থেকে পূর্ব এবং উত্তর দিকের দেওয়ালই ঘড়ি রাখার জন্য যথোপযুক্ত বলে মনে করা হয়। দক্ষিণ দিকের দেওয়ালে তখনই ঘড়ি লাগান যখন পূর্ব এবং উত্তর দিকের দেওয়ালে কোনো জায়গায় অবশিষ্ট থাকবে না। তবে ঘরের পশ্চিম দিকের দেওয়ালে ঘড়ি না লাগানোই ভালো। হিন্দু শাস্ত্র অনুসারে উত্তর দিকে বাস করেন সম্পদের দেবতা কুবের, তাই সেদিকে ঘড়ি লাগালে অর্থ লাভ হয় বলে মনে করা হয়ে থাকে। পূর্ব দিক দেবরাজ ইন্দ্রের দিক, তাই ঘরে শক্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য বজায় রাখার জন্য পূর্ব দিকের দেওয়ালে সময় রাখা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। দক্ষিণ দিক হলো বরুণের দিক, যিনি বৃষ্টি ও বাতাসের দেবতা। তাই দক্ষিণ দিকের দেওয়ালে যদি ঘড়ি লাগান তাহলে জীবনে স্থিতি আসে। বাড়ির সদর দরজায় ঘড়ি রাখা উচিত নয়, এটি অশুভ বলে বিবেচিত হয়। বেডরুমে দেওয়াল ঘড়ি লাগালে তা পূর্ব দিকের দেওয়ালে লাগানো উচিত। তবে বিছানা থেকে যতটা সম্ভব দূরে ঘড়ি রাখুন। দেওয়ালে ভুলেও নষ্ট বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি রাখবেন না, এর ফলে দুর্ভাগ্য নিজের দিকে আকর্ষিত হবে। দেওয়ালে যে ঘড়ি লাগাবেন তার কাঁচ যেন ঝাপসা বা ফাটল ধরা কখনোই না হয়। বাস্তুশাস্ত্র অনুসারে গোলাকার দেওয়াল ঘড়ি সব থেকে শুভ বলে বিবেচিত হয়। বেডরুমে কখনো পেন্ডুলাম ঘড়ি লাগানো উচিত নয়, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সৃষ্টি হয়। ভুলেও বাড়ির এই দিকে লাগাবেন না দেওয়াল ঘড়ি। অর্থকষ্ট, দারিদ্রতা পিছু ছাড়বে না আপনার। বাস্তুশাস্ত্র মতে কোন দিকে রাখবেন দেওয়াল ঘড়ি, কোন ঘড়ি ব্যবহার করা উচিত, জানুন বাস্তুশাস্ত্রের সে সকল তথ্য। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র।